আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সরকারি চাকরিজীবীদের বেতন সংশোধন এবং বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রত্যাশিত সিদ্ধান্তের বিষয়। সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদের সর্বশেষ বৈঠকের পর এই বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরেছি। অন্তর্বর্তী সরকারের মেয়াদ মাত্র কয়েকদিন বাকি। এই সময় সরকারি চাকরিজীবীদের বেতন কাঠামো সংশোধনের বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হচ্ছে না বলে জানিয়েছেন বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। বৈঠক শেষে তিনি জানান, বেতন কমিশনের প্রতিবেদন শুধু গ্রহণ করা হয়েছে, কিন্তু তা সরাসরি বাস্তবায়নের সিদ্ধান্ত এখনও নেওয়া হয়নি। বাস্তবায়নের আগে সুপারিশগুলো পরীক্ষা নিরীক্ষার জন্য একটি কমিটি গঠন করা হয়েছে এবং পরবর্তী সরকার এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করবে। বিদ্যুৎ উপদেষ্টা জানান, যদি সম্পূর্ণ কমিশনের প্রতিবেদন একবারে বাস্তবায়ন করা হয়, তাহলে অতিরিক্ত ব্যয় হতে পারে প্রায় ১,০৬,০০০ কোটি টাকা, যা ধাপে ধাপে বাস্তবায়িত করার পরিকল্পনা গ্রহণ করা হবে। সরকারি কর্মচারীদের বেতন সংশোধনের দাবি দীর্ঘদিন ধরেই ছিল। এর অংশ হিসেবে বেতন কমিশন গঠন করা হয়েছিল এবং তারা একটি পরিপূর্ণ প্রতিবেদন জমা দিয়েছে। তবে এই প্রতিবেদনের বাস্তবায়ন তাৎক্ষণিকভাবে করা হচ্ছে না, তার পেছনে অর্থনৈতিক ভারসাম্য বজায় রাখা।